এ তো আপনার পঙ্খিরাজ ভাই, পঙ্খিরাজ। আর বাইক করে না, সব বাইরে দিতেছে সাদা দুয়া। চাইছে কত এটা?
1 লাখ।
1,20,000। 1 লাখে দিব। দুজন বাইকওয়ালা মারা গেছে আর কি, মানে বাইক অ্যাক্সিডেন্ট করে আর কি।
ভাই একটা কথা মনে রাখবেন, গাড়ি শুধু লুক দেখেই কেনা ঠিক না। গাড়ি হলো আপনার কাজের সঙ্গী, আপনার প্রয়োজনের সাথী। তাই সিদ্ধান্ত নিতে হবে ভেবেচিন্তে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি কিনবো একটা second hand TVS Apache RTR 4V bike. যে ভাইকে আমি বাইকটা কিনে দেবো উনি থাকেন মিরপুরে। আসলে উনি অনেকদিন ধরে আমার ভিডিও দেখে আসছেন এবং আমার সাথে যোগাযোগও করেছিলেন, তবে কিছুটা সময় লেগে গেছে ওনার টাকা ম্যানেজ করতে, তাই একটু লেট হয়ে গেল। ভাই আসলে একটা ফুড ডেলিভারির কাজ করেন, তার জন্য একটা বাইক খুবই দরকার, যাতায়াতের জন্য, কাজের সুবিধার জন্য, আর মাঝে মাঝে পার্ট টাইম রাইড শেয়ার করবে, আর তাছাড়া গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। তিনি আমাকে বলেছিলেন যে বাইক ছাড়া তার জন্য কাজ করা কষ্টকর। তবে আমি ওনাকে বুঝিয়ে বলেছিলাম, ভাই RTR 4V নিলে মাইলেজ কম পাবেন, অন্য কোনো বাইক নিলে হয়তো কাজে বেশি আসবে। কিন্তু ভাই যেহেতু ইয়াং, তার প্রথম পছন্দই হলো RTR 4V। আমি কোনো ইন্টারফেয়ার করিনি, কারণ বাইক তো সবার নিজের পছন্দের জিনিস। তার বাজেট 1,20,000 থেকে 1,30,000 টাকার মধ্যে। এই বাজেটে একটা ভালো সেকেন্ড হ্যান্ড বাইক কেনা সত্যি অনেক চ্যালেঞ্জের। যে দায়িত্বে বাইকটা কিনে দিতে হয় সেই চাপটা যে কতটা বড় সেটা আমি ভালোই বুঝি। নিজের উপর দিয়ে ঝড় তুফান গেলেও চেষ্টা করি ভাইদের বাজেট অনুযায়ী সেরা একটা বাইক দেওয়ার। তাই আজকের ভিডিওটা শুধু এই ভাইয়ের জন্য নয়, বরং তাদের জন্য যারা প্রায় আমাকে ফোন করেন বা মেসেজ দেন, ভাই এই বাজেটে একটা বাইক লাগবে। তাহলে চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমি প্রতিনিয়ত সেখানে ভিডিও আপলোড করি। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের সাপোর্ট আর ভালোবাসাই আমার আগামীর পথ চলার শক্তি।
ভালো অনেক লেট হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমি তো ওইখানে দাঁড়ায় ছিলাম আপনার জন্য, আমি ভাবছিলাম ওইখানে আসবেন।
না, আমি তো এই পাশে যাবো না, আমার বাসা ওই পাশে।
আচ্ছা বাইক দেখছেন না? এদিকে দেখছেন?
হ্যাঁ, শাহআলী থানার ওর পাশে দেখছি দুইটা, ওই জায়গায় দুইটা আছে, বাট একটা মোটামুটি শোরুমের বাইক, ওটা একটা দোকানের।
শাহআলী থানার কটা দেখছেন? এগুলো কি শোরুমের বাইক না হাতের গাড়ি?
আর হাতেরটা হচ্ছে একটা হচ্ছে জিক্সার 2 নাম্বারে আছে, পিৎজা বার্গের ওইখানে আছে।
দোকানের। জিক্সার 2 নাম্বারে 4V আর জিক্সার নেবেন, দুটোই পছন্দ।
হ্যাঁ, মানে দুইটা তো বাজেটের ভিতরে পাইতেছি এখন, যেটা যেটা হ্যাঁ হ্যাঁ এটা।
আচ্ছা আচ্ছা, বাজেটের ভিতরে যেটা হয় বা যে কন্ডিশনের হয়। আচ্ছা আজকে তো নেবেন না?
হ্যাঁ, আজকে নিব।
আচ্ছা বসেন।
তাও দেখেন
গাড়িগুলো কার? ওদের না?
না।
হ্যাঁ নামেন নামেন। ভাই এগুলো আপনাদের ওই দোকানের না? না ভাই খাওয়া দাওয়া করবো ভাই, আগে গাড়ি দেখি ভাই।
হ্যাঁ, কইবেন না তাহলে আমি বিএফসিতে নাস্তা করাই।
আচ্ছা আসছি তখন দে। আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, বসেন,
হ্যাঁ, আমি তো তাহলে এখান থেকে যদি পছন্দ করতে বলছেন নাহলে বাইরে নাস্তা করেন।
সমস্যা নেই, আগে দেখি একটু।
আরে আগে নাস্তা করেন।
সমস্যা নেই, করবো না ভাই, একটু দেখি একটু কী অবস্থা আছে গাড়ি এগুলো না?
এই দুইটাই তো মানে দেখলাম অনলাইনে, এটা তো মনে হচ্ছে ভালো হবে, নীলটা
দাঁড়ান জিজ্ঞেস করে নি। ভাই ওই 4 ভিতরে সেল দিবেন না আপনারা?
দেবো না।
হ্যাঁ দিব দিব।
ইঞ্জিন খোলা হয়েছে, এটা ইঞ্জিন মনে হয় খোলা হয়েছে।
হ্যাঁ, আগে আউটলুক দেখি ভাই, ইঞ্জিনটা পরে আসি। কারণ ভাই যদি মনে করেন আউটলুক দেখেই পছন্দ না হয় তাহলে আর ইঞ্জিন দেখে লাভ নেই আমার। চলছে গাড়ি, এটা 19-এর মডেল, এটা ওটা নাম্বার প্লেট মনে পায় নাই, হয়তো বিআরটিতে নাহলে পায় নাই, দুটার একটা।
হ্যাঁ, একদম।
এটা উত্তরে বিআরটি, আর এটা মিরপুর। চাইছে কত এটা?
এটা মনে হয় দেওয়া আছে 1,27,000।
27। আর বাইক করে না, সব বাইরে দিতেছে সাদা দুয়া। এটার মানে পিস্টনে ঝামেলা আছে। এই ফোর বির একটা ঝামেলা আছে কি, ফোর বির সাউন্ড নষ্ট হয় না সহজে, নষ্ট হইলেও এটা আবার ঠিক করা যায়, এই সিস্টেমও আছে। হ্যাঁ, এটা সিস্টেম আছে। আর গাড়ি দেখছেন কোথাও?
আর হচ্ছে এত ওই যে মহাখালী একটা দেখলাম, আর হচ্ছে 14 নাম্বার যেটা দেখছি উনি কল ধরতেছিল না, ঠিক আছে।
হুম,
আর 2 নাম্বার একটা দেখছি জিক্সের মনোটন, কিন্তু আমার কাছে 4B ভালো লাগে আর কি, যদি সময় নষ্ট না করেন।
চলেন জিক্সার দেখে আসি।
আচ্ছা তাহলে ওনারে কল দিই।
এ ফোর বি মন টানতেছে না।
তো এখানে আমরা দুইটা গাড়ি দেখলাম, একটার দাম বলা হলো 1,27,000 টাকা, আরেকটার দাম চাওয়া হলো 1,34,000 টাকা। কিন্তু সত্যি বলতে ভাই, আমার কোনো গাড়িই মন টানলো না, কারণ আমি একটু ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছিলাম, এর থেকেও ভালো। গাড়িগুলো আমি সব কিছু চেক করেছি, ইঞ্জিন থেকে শুরু করে যেটা যা দরকার সবই, শুধু চালিয়ে দেখিনি। উপর থেকে কন্ডিশন দেখেই বুঝতে পেরেছি আমার তেমন একটা পছন্দ হয়নি, তাই চালিয়ে দেখার আগ্রহ হলো না। আর যদি দামটা আরেকটু কম হতো, ধরেন 1,20,000 টাকার কাছাকাছি, তাহলে হয়তো একটু আগ্রহ দেখাতাম। যাই হোক, ভাইয়ের কাছে যেহেতু আরও অপশন আছে, তাই চলেন সেগুলো দেখি।
ওইটা ব্লু কালার।
মনোটন Blue colour
আরে গাড়ির তো অবস্থা না ভাই, পছন্দ না, দেখে পছন্দ না।
ভালো না, এই ফাটা ফাটা না না, ওই ঠিক আছে।
ফাটা না, স্টিকার লাগাইছে। চাইছে কত এটা?
1,20,000
1,20,000। 1 লাখে দিব।
কারণ আমার ভাই ইঞ্জিন তো অবশ্যই খোলা হয়েছে, যেহেতু 2016-র মডেলের গাড়ি। শোনেন, আমি বিস্তারিতটা বলি। গাড়িটা আমার হাতে ইঞ্জিনটা খোলানো হয়েছে। আমি যাকে গাড়িটা নিয়েছি উনি হচ্ছে আমার বন্ধুর বড় ভাই।
কিন্তু ইঞ্জিন উনি কাজ করাইছে, উনি তো বলেই দিল, আর কি বলবো আর এখানে, এখানে তার দেখার কিছু নাই। গাড়ির মেইনই হলো ইঞ্জিন।
খুলছে যেহেতু
হ্যাঁ, এখানে আর দেখার কিছু নাই। কিন্তু উনি দাম
দামটা যেটা চাইছে ওটা অতটা ইয়ে না,
1,05,000 চাইছে। আমি তো ভাবছিলাম মনে হয় 1,15,000-তে 10-এ 12-তে ছাড়বো, তাও খারাপ চায় না, উনি ভালোই মানে ওনার মতো করে দিচ্ছে।
10-এ চাইবো, মানে যতটুকু সম্ভব আর
হ্যাঁ আচ্ছা শুনেন, এই আমি বলি, আপনার বাজেট অনুযায়ী ঠিক আছে, 1 লাখ টাকার ভিতরে একটা গাড়ি পেতেছেন আপনি 1,05,000 টাকার ভিতরে সর্বোচ্চ, নাকি যে নাম্বারটা আপনি ভাঙ্গাই নেবেন সেই দিক দিয়ে ওটা ঠিক আছে।
বাজেট অনুযায়ী ঠিক আছে। হ্যাঁ আচ্ছা
তবে আমি ফোর বিটা দেখি ওই মহাখালী, যদি না হয় তাহলে আমার সাথে কথা বলবো না, কি বলেন?
আচ্ছা ঠিক আছে। এখন এটা নিলে পর আবার কাজ কাম আছে কিনা,
এখন আপনার যদি না, উনি তো কাজ করাই ফেলাইছে, উনি আর কাজ কি করবেন? উনি তো কাজ
মানে আবার ধরেন কন্ডিশন দেখলে ধরেন আমি বাইরে আইনা দেখাশোনা।
ওটা না, বাইরে এনে দেখাশোনা করতে আপনার কাজ হলো মেন হলো ইঞ্জিনের ভাই, ওটা তো উনি কাজ করাই ফেলাইছে।
হ্যাঁ,
আর এমনি বাইরে যদি আউটলুকে থাকে, যেমন আপনার একটা ইন্ডিকেটর ভাঙা আছে, এটা দাগ আছে, ওগুলো তো কোনো কাজ না, ওগুলো তো আপনার একটা স্পট, কাজ থাকে শুধু ইঞ্জিনে। এখন যদি আপনার পছন্দ হয়, আপনারা বিস্তারিত বলছি,
জিক্সার বাইক মানে আমার পছন্দের তালিকা না, কিন্তু আপনার হচ্ছে ধরেন বাজেটের ভিতরে যদি পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ, এরকম।
যেমন বাজেটের ভিতর কি আপনার 1,20,000 টাকা 25,000 টাকা বাজেট ছিল, সেখান থেকে আপনার দেখা গেল যে 1,05,000-এর ভিতরে পেয়ে গেলেন, তাহলে আপনার সেভ না। আপনার আবার ইঞ্জিন ধরা লাগে, স্বাভাবিক কথা ভাই, এই গাড়ির ইঞ্জিন ধরাই থাকবে। 2016 সালের গাড়ি একটা, 17 সালের গাড়ি, এটা ইঞ্জিন ধরাই থাকবে, স্বাভাবিক কথা। এত বছর গাড়িটা আজকাল এখন 25 সাল, 8-9 বছর আগে গাড়িটা, আবার আপনি চালায় আবার বেচতেও পারবেন এই দামে। হ্যাঁ সেটাই তো, আমি তো সেই জন্যই বলতেছি যে আগে ফোর বিটা দেখি, না হইলে পরে আপনার হাতে তো গাড়ি আছে, এই দুইটার ভিতরে দেখবেন যেটা ভালো হয়। আর ওই ফোর বিও দেখতে পারেন যদি ওইটা আপনি কাজ করাই নেন। আমি তো বললাম ওই যে পিস্টনের কাজ করাবেন 6 মাস পরে বা 7 মাস পরে, 8 মাস পরে, এমনকি বছরও দিতে পারে।
ওটা কি কাজ করা লাগবে?
তো আমরা দুইটা গাড়ি দেখছি। প্রথম গাড়িটা তো আপনাদের বললামই যে এটার পিস্টনের কাজ চলে আসছে অলমোস্ট, মানে 50% কাজ চলে আসছে। আর এখানে জিক্সার যে গাড়িটা আসলো এটা দেখতে আসছি, এটার দাম চাইছে উনি 1,03,000 টাকা। আর আমরা বলে আসছি 95 পর্যন্ত লাস্ট, 90 বলছিলাম, এখান থেকে 95 পর্যন্ত লাস্ট বলে আসছি। আর এটা আপনার, তো এই দুইটা গাড়ি দেখলাম, তবে হাতে আরও একটা গাড়ি আছে 4V মহাখালীতে, তো সেই গাড়িটা দেখতে দিতেছি। ওই গাড়িটা একটু ফ্রেশ মনে হয়েছে, তো মানে এগুলোর তুলনায় আর কি, যেহেতু ভাই বাজেট আমাদের 1,20,000-25, তো সেই দিক থেকে আপনার সর্বোচ্চ গেলে 30,000 টাকা, তো সেই দিক থেকে গেলে আপনার ওইটাও এরকম দাম চাইছে। সো আমরা আসলে ওই গাড়িটা আমাদের কেমন কন্ডিশন মনে হয়, কারণ ওই গাড়িটা দেখার পরে আমরা একটা ডিসিশন নিব যে কোন গাড়িটা আসলে নেওয়া যায়। এখন ঘড়িতে সময় 2টা বাজে, কালকে ঠিক এই সময়টার ভিতরে এই যে এইখান থেকে শুরু করে এই মাথাটা পর্যন্ত, মানে এই যে একদম এই মাথাটা পর্যন্ত, ঠিক আছে, এখানের ভিতরে হবে। আমি কালকে মানে এটা ইউটিউবে ভিডিও দেখতেছিলাম, মানে একটা নিউজ দেখতেছিলাম আর কি, মানে আমি খাওয়া দাওয়া করে মানে বিছানায় আর কি শুইছি, তখনই নিউজটা পাইছি। খুবই দুঃখজনক একটা নিউজটা যে আপনার দুজন বাইকওয়ালা মারা গেছে আর কি, মানে বাইক অ্যাক্সিডেন্ট করে আর কি। তো জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে, মানে বলার বাহিরে। ঠিক এই সময়টাই এইখানটাই ছিল আর কি। সো তখন মনে করেন, বিশ্বাস করবেন কিনা জানি না, তখন আমার বাইক চালাইতে মানে খুব ভয় লাগতেছিল যে আমি তো বাইক চালাই, আমিও তো একজন বাইকার। তখন আমার খুবই মনে করেন কষ্ট লাগছে যে এটা ভাইবা যে মানুষ মারা গেল। আর গাড়িটা ছিল আপনার ফেজার ভার্সন 2, লাল কালার গাড়িটা ছিল। আপনার রাইড শেয়ার যেহেতু করবেন তাহলে আপনার একটা হিসাব হলো এরকম যে অ্যাভারেজ যেহেতু জিজ্ঞেস করছেন, আপনি সারাদিন তো আর করতে পারবেন না, ওটা আপনি চাইলেও সম্ভব না। কারণ আচ্ছা আচ্ছা মানে 6-7 ঘন্টা করবেন ওই অ্যাভারেজ আপনার। এখন তো বর্তমান রাইড শেয়ার করি না, বহুত দিন হয়ে গেছে, তারপরও কিছু অভিজ্ঞতা বলে যেটা করছি আমরা, যে 6-7 ঘন্টা করলে আপনার কোনোদিন 1000-1200 টাকা হবে, আবার দেখা গেল কোনোদিন 500 টাকা হয়তো আপনার কষ্ট হয়ে যাবে, মানে বাস্তবতা। কারণ এটা তো আপনার ধরা বান্ধা কোনো ইনকাম নাই, এটা হলো আপনার একটা ফ্রিল্যান্সিং এর জগতের বলতে পারেন, মানে ফ্রিল্যান্সিং এর মতো। আজকে আপনার দিন ভালো, লাক ভালো, আজকে হয়ে গেছে আপনার, এমন আছে 2 ঘন্টায় আপনার 500 টাকা হয়ে গেছে।
আজকে ভালো।
আমার এমনও দিন গেছে ভাই আমি 3 ঘন্টা 1000 টাকা কাজ করে চলে গেছি। আবার এমনও দিন গেছে ভাই সকাল হয়তো সন্ধ্যা পর্যন্ত কাজ করছি, 1000 টাকা মিল করতে পারিনি। ও সামনে সামনে, ওকে।
বিড়ি কিনতে গেছে, কিন্তু উনি সিগারেট খেতে।
হ্যাঁ সিগারেট খেতে গেছে। চাক্কা আছে যা জেনুইন, চেঞ্জ করা হয় নাই। অনেক গরম হয়ে গেছে। না চলে, ডিক্সও খারাপ আছে না, ডিক্সও চলে, খারাপ না। ভাই আপনি ফার্স্ট মালিক, সেকেন্ড মালিক? ইয়া নাম ট্রান্সফার করা যাবে যে কোনো সময়? মিরপুর বিআরটি নাকি? ও গাড়ির সাউন্ড তো ভাই একের কথা কইতেছে, দেখছেন? সবসময় গাড়ি দেখার আগে যে কোনো গাড়ি পাইয়াই আপনারা মনে করেন টান দিবেন না, এটা ভুল, ঠিক আছে? আপনারা তখন আগেই ব্রেক চেক করবেন যে ব্রেক আছে কিনা। গিয়ার বক্সে একটু সমস্যা আছে, পায়ের গিয়ারটা একটু সমস্যা আছে, লিভারটা আর কি, ধরেই বুঝে গেছি। অবশ্য এটা আপনার সমস্যা না, এটা আপনার ফোর বিটটা একটু উঁচা, এখন আমারটা ইয়ামাহার নিচা তো, এই কারণে আমার কাছে লাগতেছে সমস্যা। আমি আরও কয়টা 4V চালাইছি, সেগুলোতে আমি এই সমস্যা পাইছি। এই গাড়িটা আমরা অনলাইনে দেখছিলাম, এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল আপনার 1,30,000 টাকা, উনি আমাদের ফাইনাল বলে দিচ্ছে। এখনও আমরা কিছু দামাদামি কিছু করি নাই বা বলিও নাই। এখন দামাদামি করবো আমরা যখন এটার কন্ডিশন দেখবো, এটার কী অবস্থা আছে, ট্যাক্স টোকেনের কী খবর, এটার ওভারঅল যখন আমরা বুঝবো তখন আমরা কিছু কমানোর চেষ্টা করবো সব কিছু মিলাইয়া। আমাদের টার্গেট হলো সেটা। তো সেই জন্য আর কি দামাদামি করি নাই, এখন শুধু আমরা জাস্ট দেখতেছি গাড়ির কী খবর, মানে কীরকম কী। এখন পর্যন্ত আমি যে কটা গাড়ি দেখছি, 4V দেখছি 2টা, জিক্সার দেখছি একটা আজকের দিনে। তো এটা নিয়ে আমার 4 নাম্বার বাইক। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা আমি ভালো পাইছি এখন পর্যন্ত, মানে সব দিক থেকে আর কি। গাড়ি কিন্তু স্লো একদম 20-25-এ, কিন্তু গাড়ি মাইর খাওয়া না, বা আপনার বলটাসার কোনো সমস্যা নেই। 20-25-এ যদি আমি চালাইতে পারি হ্যান্ডেল ছেড়া, তাহলে আপনার মনে করবেন যে 30, 35, 40-এও চালালে কোনো সমস্যা নেই। গাড়িটা আমি যতটুকু চালাবো অতটাই আমি মনে করেন বুঝতে পারবো এটা সম্পর্কে। দেখছেন এই যে এখন পুরো ক্লিয়ার, এখন কিন্তু কোনো সমস্যা নাই। তবে ভাইয়ের বাজেট অনুযায়ী গাড়িটা আছে, তবে নাম ট্রান্সফার করার জন্য আপনার মনে করেন কিছুটা টাকা পয়সা লাগবে, সেখানে একটু শর্ট পড়ে যাবে আর কি। যদি আমাদের এই গাড়িটা 1,30,000 দিয়ে নেওয়া হয় তাহলে। আগে গাড়িটা চালাই দেখলাম যে, কারণ গাড়িটা পছন্দ হয়েছে তো, সব গাড়ি তবে চালাই না, গাড়ি দেখি তো অনেক অনেক ভিডিও তো দেখছেন গাড়ি চালাই কম, কিন্তু গাড়ি দেখি অনেক। কারণ সব গাড়ি আমি নিজেও চালাইতে বলি না, বা আমি বলি না যে ভাই আমি চালাবো, কারণ ভাই আমার আগে ওভারলুক দেখা, মানে আপনার যে গাড়িটার লুকিং দেখা যদি পছন্দ না হয় তাহলে আমি সেই গাড়ি ভাই চালাই না। শুধু শুধু মনে করেন ওই মালিক তো কষ্ট আর আমারও কষ্ট, দরকার নেই। আর যে গাড়িটা আমার পছন্দ হয় সেই গাড়িটা আমি মনে করেন টেস্ট ড্রাইভ দিই। আমার কিন্তু 5টা গিয়ার, এখন বলতে পারেন 46 স্পিডে আপনি 5টা গিয়ার কেন উঠাইলেন ভাই? এটা আমি জাস্ট চেক করার জন্য উঠাইছি, আমার 5টা গিয়ারই কি উঠে কিনা রানিং অবস্থায়, সেটা দেখার জন্য। আর একটা বিষয় কি জানেন, এই যে লুকিং গ্লাস নাই, তারপরে ইন্ডিকেটর আছে, হ্যাঁ ইন্ডিকেটর আছে, এলো ছাপড়িরা চালায় গাড়ি, এই গাড়ি এই ড্রাইভার কেমন অবস্থায় আসলো কি আসলে আমি জানি না। তো এই ধরনের গাড়ি যারা চালায়, আমি তো ছাপড়ি দেখছি আর কি, যারা ছাপড়ি এরা এই ধরনের গাড়ি চালায়। দেখি গাড়িটা এমনি ভালো লাগছে, বাকিটা আমি ইঞ্জিন দেখবো যে ইঞ্জিন ধরা হয়েছে কিনা বা খোলা হয়েছে কিনা, সেটা আমি নামার পরে দেখতে পাবো। এই গাড়িটা চলছে কত? 32,524 কিলোমিটার। জেনুইন মনে হইতাছে সব কিছু দেখা, কারণ টায়ার দেখছি তো আর ডিস্ক দেখছি, আমার আইডিয়া হয়ে গেছে যে এই গাড়ি কতগুলো চলতে পারে। আর এখানে মিটারে আছে আপনার এটাই, সো এই গাড়িটা জেনুইন চলছে, উনি না বললেও আমার কোনো সমস্যা নাই, আমি বুঝে গেছি গাড়িটা জেনুইন নাকি মানে মিটার কমানো আছে, আমার বোঝা হয়ে গেছে।
ওইটা
আর এটা আপনার রেজিস্ট্রেশন, এটা কার্ড তো আসে নাই না?
কার্ড আসে না এখন, এই কারণেই বলছি না না কার্ড এখনো রেডি হয়নি।
কার্ড কি বিআরটিতে?
তো হয়তো বা উনি নাম ট্রান্সফার করলে সেকেন্ড মালিক হইতে পারবে, সেকেন্ড মালিকের কার্ড আসবে।
আচ্ছা ভাই, ট্যাক্স টোকেন যদি আমার একদিনও থাকতো তাহলে এটা আমার, আপনার দায়িত্ব না।
হ্যাঁ
এখন ট্যাক্স টোকেন ফেল, এটা আপনার দায়িত্ব, কথাটা বুঝে। নিয়ম যেটা ভাই, গাড়ি আপনিও বিক্রি করবেন আমিও নিব, এরকম সব জায়গার নিয়ম। ট্যাক্স টোকেন ফেল হলে এটা আপনার দায়িত্ব, এটা আপনি কীভাবে করাই দিবেন। আর
ওটা দামের ভিতরে।
ওটা আমি করাই দিব, আমার সমস্যা না। ওটা আপনি যদি চান যখন গাড়ি নেবেন ইনস্ট্যান্ট বলে
হ্যাঁ, আর যেহেতু ফেল আছে সেটা আমি আপনার দিকে দিচ্ছি, ওটা আমার না। পাস থাকলে আমি একদিন হলে আমি নিয়ে নিতাম ওটা, এখন যেহেতু নাই তাহলে সেটা বাদ, সেটা আপনি বুঝবেন। এখন গাড়ির দামটা কত সেটা বলেন
ও যদি ট্যাক্স টোকেন করে দিতে বলেন তাহলে হয়তো বা 27 নিচে পাবে।
তো দেই, ট্যাক্স টোকেন যান আমি করে দেবো, যান 20, আমার তাহলে 20 পড়বো ভাই। আপনি দেখেন বাইরে আমি নেওয়ার জন্য আসছিলাম, কারণ এই গাড়ি মনে করেন,
ও হচ্ছে উনার
আচ্ছা কথা বলেন।
দেখেন দেখেন আপনি দেখেন ভাই এই হিসেবে।
বললো আমি।
তাহলে ভাই হ্যাঁ কালকে দেখা করেন
হ্যাঁ আপনি আইসেন ভাই,
ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো, আমি আসবো কালকে, চিন্তা করেন না। তবে হ্যাঁ আসবো, চিন্তা করেন না।
আপনার তো কাজ আছে এখানে, আপনার কাজ আসাই লাগবে, 2 দিন পরে হোক 10 দিন পরে হোক।
আর আপনি সাবধান যান, আর ইয়া কালকে সকালবেলা চলে আসেন, সকালবেলা
হ্যাঁ ঠিক আছে, সকাল আমার মনে হয় মানে যত সকাল হয়।
আপনি ফোন দিন, আমার সকালে ফোন দিন, কিন্তু আমি কিন্তু উঠতে পারবো না ঘুমের থেকে আবার।
ও আপনার তো নেটওয়ার্ক থাকে না, ও নাম্বারে তাহলে।
নাম্বার তো আছে, নাম্বারে ফোন দিন।
আচ্ছা নাম্বারে খরচ হইতেছে যতটুকু সম্ভব।
বুঝতে পারছি, বুঝতে পারছি, আমি আসবো যান, আসবো, কথা দিলাম যান।
আচ্ছা ঠিক আছে,
ওকে, আল্লাহ হাফেজ। গাড়িটা আমাদের আজকেই কেনা হইতো, বাট আজকে মালিক আসতে পারবে না, এই কারণে গাড়িটা কেনা হইলো না। উনি নাম ট্রান্সফার করে দিতে পারবে না, সো আমি নাম ট্রান্সফার করা ছাড়া গাড়িটা নিতেও চাইতেছি না। কালকেও গাড়ি কেনার কথা আছে।
The next day.
হ্যাঁ ভাই আপনি কোথায়? ওকে ওকে, ও আসছেন, ভালো আছেন? হ্যাঁ কখন আইছেন?
ভালো আছেন? হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ, এই যে একটু আগে 5 মিনিট।
আমি আপনাকে আগে আইছি ভাই, ওই লোক এখন আহে নাই কোন, সব থেকে আমারই পড়ছে। হ্যাঁ সব টাকা আমারই। হ্যাঁ আচ্ছা ব্যাপার না, চলেন ওই না আসুক, একটু ওয়েট করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলাম ফেসবুক মার্কেটপ্লেস থেকে। অনেকেই ভাবে মার্কেটপ্লেস থেকে গাড়ি কিনলে কেমন হবে, ভালো পাওয়া যাবে তো? আসলেই ভাই সত্যি হলো, এখানেও ভালো গাড়ি আছে আবার খারাপও আছে। তাই এখানে গাড়ি নিতে হলে সতর্ক থাকতে হবে। আমি সবসময় কিছু জিনিস খেয়াল রাখি। প্রথমেই দেখি গাড়ির পেপারস ঠিক আছে কিনা, তারপর ইঞ্জিন, গিয়ার, ব্রেক, সাসপেনশন সব খুঁটিয়ে চেক করি, আর দাম যেন বাজেটের মধ্যে থাকে সেদিকেও নজর দিই। ভাই একটা কথা মনে রাখবেন, গাড়ি শুধু লুক দেখেই কেনা ঠিক না, গাড়ি হলো আপনার কাজের সঙ্গী, আপনার প্রয়োজনের সাথী। তাই সিদ্ধান্ত নিতে হবে ভেবেচিন্তে। আজকে যে গাড়িটা নিলাম আলহামদুলিল্লাহ বাজেটের মধ্যেই ভালো একটা গাড়ি পাওয়া গেছে এবং আমি সবসময় চেষ্টা করি যে ভাইকে গাড়িটা কিনে দেব তার কষ্টের টাকা যেন সঠিক জায়গায় খরচ হয়।
এই দেখেন গাড়ির চাবি দুটাও কিন্তু অলমোস্ট আপনার, এটা একটু পুরনো, এটা একটা নতুন, ঠিক আছে, মানে এটা তুলনায় নতুন আছে। চাবি পাইছি দুইটা আমরা। তো আমি গাড়িটা স্টার্ট দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। ও গাড়ির সাউন্ডই তো ভাই ভালো লাগে। এই গাড়িটার দাম পড়ছে আমাদের 1,23,000 টাকা। সো এর ভিতরে ভাইয়ের ট্যাক্স টোকেনটা ফেল আসছিল কয় মাসের, এটা ওনারা করাই দিচ্ছে। তাহলে হিসাব করতে গেলে দাঁড়াইলো আমাদের 1,20,000 টাকা বা তার একটু কম, এরকম পড়ছে দাম। যাক সেটা কোনো কথা না। সো গাড়িটা এখন আমাদের হয়ে গেছে। এই গাড়িটার মালিকানা ট্রান্সফার সহ আমি সব কিছু করে দিছি। আমার সময় লাগছে মোট 2 দিন, কালকের দিন আর আজকের দিন। আপনারা সাউন্ডের আওয়াজ তো শুনতে পাইতেছেন তাই না? এই গাড়িটা হাত ছেড়ে আমি কালকেই চালাই দেখাইছি, আবারও আমি আজকে ডাবল অবস্থায় দেখাই যাচ্ছি। দেখেন গাড়ির কোনো সমস্যা নাই, সব কিছু ঠিক আছে। গাড়ি বা এটা পানি আছে বুঝছেন, মানে পানি, কোনো সমস্যা নাই। মোবিল চেঞ্জ করবো, ফিল্টারটা চেঞ্জ করে ফেলাইবো, এগুলা ছাড়া আর কোনো গাড়িতে আহামরি বড় কোনো কাজ নেই। এ তো আপনার পঙ্খিরাজ ভাই, পঙ্খিরাজ। দেখছেন গাড়ি ধরলেই আপনার 60-65 উঠে গেছে, মানে কি গাড়ি করবি ভাই, পুরা রাজা। ক্লাস ফুলেরও ভালো আছে দেখছেন, এই দেখছেন টান দিলে কিন্তু উঠে। এরে আমার গাড়িটা কতক্ষণ ধরে ফালায় রাখছে এখানে। সাবধানে যাবেন ভাই, হ্যাঁ কোনো রিস্ক নিয়েন না। প্রথম প্রথম আগে 5-7 দিন গাড়িটা চালাইবেন, চালানোর পরে হাত ক্লিয়ার হলে তারপর বেরোবেন। আর কোনো সমস্যা হলে আমার জানাইবেন, কাগজপত্র থেকে সব কিছু নিয়ে, হ্যাঁ ঠিক আছে, অবশ্যই ওটা আমি আপনাকে ব্যবস্থা করে দিব মনে। আল্লাহ হাফেজ ভাই, যান যান, টান দেন টান দেন।
তো ভাই ব্রাদার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি বা বাইক কেনা মানেই অনেক হিসাব নিকাশ, অনেক দায়িত্ব। যে ভাইয়ের জন্য আমি কিনি তার কষ্টের টাকা যেন সঠিক জায়গায় খরচ হয়, এই দায়িত্বটা সবসময় আমার উপর থাকে। আমি জানি অনেক সময় সিদ্ধান্ত নিতে কষ্ট হয়, অনেক চিন্তা করতে হয়, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর রহমতে যদি একটা ভালো গাড়ি বা বাইক পাওয়া যায় সেটাই সবচেয়ে বড় তৃপ্তি। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, এই জিনিসগুলো আমাকে শক্তি দেয় সামনে এগিয়ে যেতে, অনুপ্রেরণা দেয়। তাই ভাই ব্রাদার, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি আবার নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।